আনন্দপুরে রাজনৈতিক উত্তেজনা। বিজেপি কর্মী রাজেশ মণ্ডলের দোকান ও বাইকে আগুন লাগানোর অভিযোগ উঠল। অভিযোগ, তৃণমূল কংগ্রেসে যোগ দিতে অস্বীকার করায় তৃণমূলের দুষ্কৃতীরা এই অগ্নিসংযোগ চালায়। ঘটনার পর থেকে আতঙ্কে রয়েছেন রাজেশ মন্ডল ও তার পরিবার। তাদের আশঙ্কা, বাড়িতেও হামলা হতে পারে।
হ্যাঁ দাদা বলুন, আপনি কি হয়েছে পুরো ঘটনাটা?
গত চার তারিখ নাগাদ আমি বিজেপি করি। আমাকে বহুদিন ধরে তৃণমূলে আসার জন্যে আমাকে চাপ দিত, তৃণমূলে আসার জন্যে আমি সেইভাবে যাইনি। তো হেরিটেজের পাশে একটা দোকান আছে, ওই দোকানটা ভাই আমরা সবাই মিলেমিশে করি। তো দোকানটা জ্বালিয়ে দেওয়া হয়েছে, থ্রেটনিং দিয়েছিল না এলে জ্বালিয়ে দেবো, তারপরেও দোকানটা খুলে আমরা চালাতাম। তো দোকানটা গত চার তারিখ দোকানটা রাত দুটো নাগাদ জ্বালিয়ে দিয়েছে। তো ফায়ার ব্রিগেড এসে বন্ধ, ওইটা আগুন টাগুন নিভায়। তো আমরা জানতে পারি না, সকালে গেলাম। সকালে আসার পর ওটা আমরা দেখার পর আনন্দপুর থানায় লিখিত কমপ্লেন দিই। তো আনন্দপুর থানা আমার লিখিত কোনো কমপ্লেন নেয়নি, ডায়েরির ভিত্তিতে একটা কাগজ লিখে দিয়েছি, সেটাই নিয়েছে, বললো আমরা চার দিন পরে তদন্ত আসো। তো সেইভাবে কোনো তদন্ত হয়নি। গত ছ তারিখ এটা কালকে আমি বাড়ি ছিলাম, রাত দুটো আড়াইটা নাগাদ দেখি বাড়ির সামনে আগুন, মানে গাড়িটা আমার বাড়ির ভিতরে ছিল, এখানে একটা আগুন জ্বলছে, রাস্তাতে লোকজন সব দেখছে কি হচ্ছে। তারপরে যেহেতু আওয়াজ হচ্ছে, ট্যাঙ্কি ট্যাঙ্কিতে পেট্রোল দিয়ে জ্বালিয়েছে, বাস্ট করতে আমরা সব বাইরে এসে দেখছি দেখছি আমার গাড়ি জ্বলছে। তো তৃণমূলের দুষ্কৃতীরা মানে তৃণ মানে আমরা বিজেপি করি, তৃণমূল না করলে তার পরিবারে যদি প্রতিবাদ করি তার বিনিময়ে আজকে এই দেখতে হচ্ছে। আমার বাড়ির লোক সব ভয়ে রয়েছে, যেহেতু আজকে কিছুদিন আগে মোমো কারখানায় যে আগুন জ্বলে গেল, সবাই মারা গেল, তো লোক পরিমাণ আমার বাড়ি কালকে না জ্বালিয়ে দেবে তার মানে কি আছে?
আপনি এই জিনিসটা কিভাবে বুঝতে পারছেন যে তৃণমূলই করেছে?
তৃণমূলে করেছে, তৃণমূল ঠেট দিয়েছে। চৌবাগা একশো আট নম্বর ওয়ার্ডের সুশান্ত ঘোষ কাউন্সিলরের নেতৃত্বে চৌবাগায় বাপন খাঁ প্রসাদের নেতৃত্ব সবাই গুন্ডা বাহিনী প্রতিনিয়ত ঠেট দিচ্ছে আমাদেরকে।
আচ্ছা, পুলিশ কি বলছে? পুলিশ তো কাল
পুলিশ বলছে চার তারিখ থেকে কোনো তদন্ত করিনি, ছ তারিখ সাত তারিখ হয়ে গেল, যখন গাড়িটা জ্বালানোর পর আপনারা এসছেন, তারপরে পুলিশ আজকে কালকে রাতে এলো, লিখে আমরা যেটা বললাম লিখে নিয়ে চলে গেছে, কোনো লিখিত কমপ্লেন দেয়নি। এখন আপনারা সবাই আসার পরে, পার্টি থেকে সব ছেলেরা আসার পরে আজকে এখন পুলিশ এসছে, তারপরে লিখিত কমপ্লেন নেবে বলছে। এবার।
পুলিশের দিক থেকে মিলছে না কোনো সহায়তা, চলছে প্রমাণ লোপাট করার চেষ্টা, এমনটাই জানিয়েছেন বিজেপি একশো আট নম্বর ওয়ার্ডের সভাপতি অরুণ বিষয়।
আমাদের বিজেপি একজন সক্রিয় কার্যকর্তা রাজেশ মন্ডল, মাসখানেক আগে ওকে পার্টি অফিসের ওখান থেকে, টিএমসি পার্টি অফিস থেকে অনেক লোকজন এসে ওকে থ্রেট দিয়েছিল এবং বারংবার বলতো ওকে যে তুমি তৃণমূলে জয়েন করো, তৃণমূলে জয়েন করো। ও তাদের কথা না শুনে সক্রিয়ভাবে বিজেপি করার ফলে আজকের ওর দোকানটা পুড়িয়ে দেওয়া হয়েছে। এবং যখন দোকান পুড়িয়ে দেওয়া হয়েছে তারপরে ও যখন ওই স্পটে গিয়ে প্রতিবাদ করেছে এবং তৃণমূলের নামে মুখ খুলেছে, তার প্রতিদানে গতকাল রাতে এসে ওর বাড়িতে এসে ওর বাড়িতে হামলা করে তৃণমূলের এই গুন্ডা বাহিনীরা। এখানকার এমএলএ এবং কাউন্সিলরের নেতৃত্বে যে সমস্ত গুন্ডা বাহিনী ওরা পুষে রেখেছে তৃণমূলের, তারা হামলা চালায় এবং ওর গাড়িটাকে এখানটা সম্পূর্ণভাবে পুড়িয়ে দেয়। এটা হচ্ছে তৃণমূলের সন্ত্রাসবাদী এবং গুন্ডা বাহিনীদের কাজ। এরা বর্তমানে যে পুলিশ প্রশাসন চলছে, এই পুলিশ প্রশাসনকে নিজেদের পায়ের তলায় রাখে। মমতা ব্যানার্জির আমলে পুলিশ প্রশাসন একদম চটিচারা দলদাস হয়ে গেছে, যার ফলে এই একশো আট নম্বর ওয়ার্ডে গুন্ডাদের বারবারন্ত বেড়ে গেছে। বড়বাবুকে বারবার বলা সত্ত্বেও কমপ্লেন নিয়েছে লিখিত, তার কোনো রিসিভ কপি এদেরকে দেয়নি এবং তিন দিন আগে থেকে জানানো সত্ত্বেও কোনো স্টেপ নেয়নি, কোনো সুরক্ষার ব্যবস্থা করেনি, যার ফলে গত রাতে কালকের এই ঘটনাটা আবার ঘটলো।
রাত্রি দুটোর সময় দুষ্কৃতীরা বাড়ি থেকে গাড়ি বার করে পেট্রোল দিয়ে পুড়িয়ে দেয়, এমনটাই অভিযোগ করেন প্রতিবেশী পিঙ্কু বিশ্বাস।
বিগত চার তারিখ রাত্রিরে তারা তার ভাই একটা দোকান আছে হেরিটেজ কলেজের সামনে, সেটাকে জ্বালিয়ে দেওয়া হয়, আগুন আগুন লাগিয়ে দেওয়া হয় রাত্রিবেলায়। এমনকি দমকল পর্যন্ত সেই দোকান লেবায় রাত্রিবেলায়। সকালে যখন ওখানে যাওয়া হয় দেখা দোকান চলে গেছে। তার পরবর্তী সময় টিএমসির আবার তাকে ডাকে, পার্টি অফিসে ডেকে ঠেট করা হয় যে যা করেছিস হয়ে গেছে, যদি দোকান খুলতে যাস তাহলে আমাদের টিএমসি জয়েন করতে হবে। সেটা না করাতে গতকাল রাত্রিবেলায় ছ তারিখে রাত্রিবেলায় দেখতেই পাচ্ছেন এই যে ওদের বাড়ি, বাড়ির চারটে বাইক ছিল রাখা, চারটে বাইক থেকে ওর বাইকটা চিহ্নিত করে টেনে এনে রাত্রি দুটোর সময় এইখানে পেট্রোল দিয়ে জ্বালিয়ে দেওয়া হয়। এবার বাড়ির লোক টোটালি আতঙ্কে যাচ্ছে যে আজকে বাড়ির থেকে এসে চারজন দশজন দুষ্কৃতী আসছে রাত্রি দুটোর সময় এসে যে আগুন লাগিয়ে দিচ্ছে বাইক এনে, তারা একটা দুশ্চিন্তায় আছে যে তাদের গিরে তালা মেরে ঘরে আগুন লাগিয়ে দেয়।